পূর্ণ হবে দেবী, অচিরেই তোমার মনোবাসনা পূর্ণ হবে। এখন এসো আমরা এই বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হয়। তাই এতক্ষণে দেবাদিদেব মহাদেব ও পার্বতী বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হলেন। আর ওদিকে অবন্তী নগরের রাজা কেতুমাল
প্রেমানন্দে করণিত গীত, প্রেমানন্দে করণিত গীত, উভয় আনন্দ চিত, উভয় আনন্দ চিত, তাই এতক্ষণে হর পার্বতী তারা জলবিহার করার জন্য বিন্দু সরোবর থেকে করেছেন আগমন। আর হর পার্বতীর ভূমিকায় যারা নৃত্য অভিনয় করবেন এরা হল নৃত্যশিল্পী বীরবল কালিন্দী এবং নীলচন্দ্র কালিন্দী।
পার্বতী, বলো বলো পার্বতী, কি কারণে সরোবরে আনিলে আমারে? কি বা আশা কি বাসনা বলো সত্য করে। ওগো স্বামী, ওগো প্রাণনাথ, করি প্রণিপাত, এতদিন পর্যন্ত আমাদের কোনো পুত্র সন্তান হলো না। তাই বলো, তাই বলো স্বামী, আমি কি কোনোদিন সন্তানের মা হতে পারবো না? ধৈর্য ধরো পার্বতী, ধৈর্য ধরো, অচিরেই তোমার মনোবাসনা পূর্ণ হবে দেবী, অচিরেই তোমার মনোবাসনা পূর্ণ হবে। এখন এসো আমরা এই বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হয়। তাই এতক্ষণে দেবাদিদেব মহাদেব ও পার্বতী বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হলেন। আর ওদিকে অবন্তী নগরের রাজা কেতুমাল সঙ্গে মন্ত্রী সেনাপতি সৈন্যগণকে লেগে শিকার করার জন্য কেদারণ্যের গভীর জঙ্গলে ছুটে চলেছে।
কোথায় রহিলা বন্ধু তোকে লাগে মনে পড়ে ছাড় দিলে আমাদের আসতে যাবে ভাবে ছিল দুজনাতে, আমাদের আসতে যাবে ভাবে ছিল দুজনাতে। রইল বন্ধু।
মান ভোগার ঝুমর বানাবো বাবুরা মন দিকে।
শোনো শোনো মন্ত্রী সেনাপতিগণ, আমরা কত বন উপবন গহন কানন তন্ন তন্ন করে করিলাম শিকার অন্বেষণ, কিন্তু কিন্তু একটি পশু পক্ষীও করিতে পারিলাম না নিধন। তাই তাই ক্ষুধা তৃষ্ণায় জল পিপাসায় কাতর জীবন। বলো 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 মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, কোথায় পাবো জীবনের জীবন? হে প্রভু অবন্তী রাজন, ও জানা অজ্ঞাত সারে গহন বিজন, কোনদিন এ জঙ্গলে মোরা আসি না রাজন, তাই মোরা জানি না রাজন কোথায় আছে নদ নদী জলের সৃজন। তো হে মন্ত্রী সেনাপতিগণ, তাহলে কি চাইবে প্রাণ জলের কারণ? তোমরা সবে বৃক্ষতলায় করো বিশ্রাম, মন্ত্রী সহ যাবো আমি জল অন্বেষণে। ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আমরা সবে বৃক্ষতলায় বিশ্রাম নিচ্ছি, আপনি অতি শীঘ্র জলপান করে ফিরে আসুন। এসো এসো মন্ত্রী বিড়ালাক্ষ, আমরা অবিলম্বে জলের সন্ধানে গমন করি। আর এদিকে বিন্দু সরোবরের উত্তর ঘাটে হর পার্বতীর উলঙ্গ অবস্থায় জলক্রিয়া। ভোলানাথ, ভোলানাথ, জলক্রিয়া সংগ্রহ করো, ভোলানাথ জলক্রিয়া সংগ্রহ করো। এই বস্ত্রহীন হয়ে জলক্রিয়া করা দেবকুলের কলঙ্ক। তাছাড়া মানব মানবী দেব দৈত্য যক্ষ রক্ষ করিলে দর্শন, নাসিকা কুঞ্চন করে আমাদের উপহাস করবে। কে বলিল পার্বতী, আমাদের গোপন বিহার দেখে উপহাস করবে, আমাদের কাম সিদ্ধ সাধনা দেখে কে উপহাস করবে, আমাদের অভিশাপে তার মুন্ডু খসে পড়বে ওই বিন্দু সরোবরের জলে। তাই এতক্ষণে দেবাদিদেব মহাদেব পার্বতীর উরু দেশে মাথা রেখে শয়ন করলে। আর ওদিকে অবন্তিপতি রাজা কেতুমাল ও তার মন্ত্রী বিড়ালাক্ষ জল পিপাসায় ক্লান্ত হয়ে জল খুঁজতে খুঁজতে এই বিন্দু সরোবরে করিতেছেন আগমন।
ভুলি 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 ভুলি
পারো ভাই।
ভুলি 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 ভুলি
একই ভিচিকিটি কাণ্ড দেখলাম। মহারাজ, মহারাজ, এ ঘাটে তো জলপান করা যাবে না মহারাজ, এ ঘাটে জলপান করা যাবে না। কেন কেন মন্ত্রী প্রজালক্ষ, এ ঘাটে জলপান করা যাবে না কেন? আমি রাজা কেতুমাল, সাবিত্রী পঞ্চম সন্তান, সত্যবান আমার পিতা, ধর্মদেবতার আশীর্বাদে আমার জন্ম। আমি এ ত্রিভুবনে কাউকে ভয় করি না। মহারাজ, অতি দর্প ভালো নয় মহারাজ, অতি দর্প ভালো নয়। আমি জানি আপনি ত্রিভুবন বিজয়ী বীর, কিন্তু এই সময় এই উত্তরঘাটে জলপান করতে গেলে আমাদের বড় বিপদ হবে মহারাজ। জল পিপাসায় আমার কণ্ঠ শুকিয়ে জলজিরি হয়ে যাচ্ছে, প্রাণ যায় যায় অবস্থা, আর তুমি আমাকে নিষেধ করছো। আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব জলপান করতে। এ কি কুৎসিত কাণ্ড! এই মহান পবিত্র তীর্থক্ষেত্রে এমন কুয়াচার দর্শন করলাম। ওরে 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 মন্তপতি অহংকারী রাজা, আমাদের এই উলঙ্গ রূপ দর্শন করে যে উপহাসের হাসি হাসলে আমাদের অভিশাপে সেই বন্ধু খসে পড়বে ওই বিন্দু সরোবরের জলে, আর সেই বন্ধু থেকে জন্ম নেবে এক ভয়ঙ্কর দানব, যার নাম হবে মন্দুকাসুর।
জগৎ জননী, বিশ্বপিতা বিশ্বনাথ, আমি উলঙ্গ অবস্থায় আপনাদের চিনতে পারিনি প্রভু, তাই আমার এমন নির্মম অভিশাপ দেবেন না প্রভু। আমার মাতা সাবিত্রী চিরদিনই আপনাদের সেবিকা, আমি তার এই পঞ্চম সন্তান, আমার নাম কেতুমাল। ওরে কেতুমাল, আমরা জানি তুমি সাবিত্রীর পঞ্চম সন্তান, কিন্তু পূর্বজন্মের কর্মফল কেউ খণ্ডন করতে পারে না। তাই পূর্বজন্মে তুমি ছিলে স্বর্গের বিদ্যাধর, দেবরাজ বাসবের অভিশাপে তুমি মনুষ্য জনিতে জন্ম নিয়েছ, আর এইবার আমাদের অভিশাপে তোমাকে জন্ম নিতে হবে ওই দানব কুলে। তোমার নাম হবে দানব সম্রাট মন্ডুকাসুর। বাহু বলে স্বর্গ মর্ত পাতাল বিজয়ী হবে, কিন্তু সাবধান, কোনদিন এই হরপর পার্বতীর ভক্তকে করো না অপমান, নইলে সেই দিন পার্বতীর হস্তে মৃত্যু অনিবার্য। জগৎ জননী, বিশ্বপিতা বিশ্বনাথ, আমি উলঙ্গ অবস্থায় আপনাদের চিনতে পারিনি প্রভু, তাই আমার এমন নির্মম অভিশাপ দেবেন না প্রভু। এই লঘু পাপে গুরুদণ্ড দিবেন।
লঘু পাপে গুরুদণ্ড লঘু পাপে গুরুদণ্ড।
আমাদের অভিশাপ ব্যর্থ হবে না, তোমাকে দানব কুলে জন্ম নিতেই হবে, তোমাকে দানব কুলে জন্ম নিতেই হবে, তোমাকে দানব কুলে জন্ম নিতেই হবে।
হায় প্রভু, আমি কি এমন অপরাধ করেছিলাম? আমার।